আসসালামু আলাইকুম। তো কথা হলো, কথা না, আমাদের দেশে এখন বলতে গেলে কি যে সবকিছু থেকে মানুষ একটু হয়তো একটু মুক্তি পাইছে। কিছু পয়েন্টের বিষয় বলি আর কিছু কথা, যে এখন আমাদের দেশে পুলিশ ভাইয়েরা তারা যে যুক্তি ধরছে সেটা যুক্তি মনে করি যে ঠিক আছে। আপনারা এখন যে যুক্তিগুলো দাবি করাইছেন, এখন যে ক্রাইসিস চলতেছে, আপনারা এই সময় কাজে যোগদান করতে পারেন, তারপর আপনার দাবি দাওয়াগুলো পেশ করতে পারেন। যদি ওই সময় দাবি দাওয়া না মানে, সেই সময় আপনারা মাঠে নামতে পারেন। এর আগে তো আপনারা মাঠে নামেন নাই। এখন হুট করে একটা সরকার যখন সে বসছে, তাকে তো আগে পরিস্থিতি বুঝতে হবো, তারপরে সে না আপনাদের দাবি দাওয়ার প্রতি যাব। তবে আমি বলতেছি না যে আপনাদের দাবি দাওয়া মানা উচিত না। এখন আপনারা আগে বসেন, তারপরে সে আপনাদের দাবি দাওয়া। এখন আপনারা একজন বসছে না বসতে আপনারা যখন দাবি দাওয়া জানাইতেছেন, এখন সাপোজ ধরেন, পয়েন্ট আসে, সাপোজ ধরেন যে আপনারা যত সদস্য, বাংলাদেশে কিন্তু অনেক ছেলে মেয়ে বেকার। ধরেন সাপোজ একদিনে সবগুলারে ইন্টারভিউ নিল, প্রশিক্ষণ দিল, চাকরিতে দিল, তখন ভাই আপনার ঘরে কি হবো? আপনাদের তো ওই হিসাবে যে সরকারি চাকরি, সে মেয়ে খালি বিয়ে দিছে। এখন যখন যে চাকরি যাবো গা, যদি সাপোজ ধরেন চাকরি থাকে, তখন কি করবেন ভাই? সবকিছুই একটু ধৈর্য লাগে। আপনারা এত বছর ধরে ধৈর্য ধরে আইছেন, আর কিছুদিন ধৈর্য ধরতে পারতেছেন না, তাহলে আপনারা কেমন লোক? আপনারা ওই সরকার এসে এই করে, ওই সরকার চাপ দেয়, আপনাদের পুলিশ নিবেদন হয়েছে। ভাই, যখন ছাত্রদের উপর গুলি করছেন, তখন তো কন নাই যে আমরা গুলি চালাতে পারবো না, আমরা রিজাইন দিলাম, আমি চাকরি করবো না, আমার কি জোর করে করাবেন? তখন তো ভাই এইসব কথা কন নাই। আমাদের পুলিশে চলে গেছে, তাদের বিচার করতে হবো। তখন যখন এই প্রতিবাদগুলো করতেন, তাহলে বাংলাদেশের ছাত্র সমাজগুলো আপনাদের বিপক্ষে যাইতো না, আপনাদেরকে শত্রু মনে করতো না। আপনারা তো তখন বিপক্ষে যান নাই। যখন গিয়ে দেখছেন ছাত্ররা এখন গিয়ে এই করতেছে, আর এই দেশে এন ছাত্ররা দেন মাঠে ঘাটে, বাজারে, হসপিটালে, সব জায়গায় হইতেছে না? হ্যাঁ, কিন্তু পুলিশ দরকার, দরকার না যে তা না। এখন আপনারা যেভাবে করতেছেন এইভাবে তো ঠিক না ভাই। আসেন, যোগ দেন, তারপর আলোচনা সাপেক্ষে যান। যদি দাবি দাবা না মানে, তারপরে আপনারা আসেন, বলতে পারেন।
কিন্তু আপনারা যদি না এসে আপনাদের দাবি দাওয়া জানালান, তাহলে দেখবেন হয়তো আরেক যে ষড়যন্ত্রগুলো চলতেছে, দেখবেন কি তখন কি আরেকজন এসে তখন আপনার ঘরে ঠিকই বলবো যে তোমরা যাও, আমি নতুন লোক নেবো, তখন তো ঠিকই চাকরিতে জয়েন করবেন, এখন করবেন না। আর দ্বিতীয় যে বিষয়টা হলো যে গোপালগঞ্জে যে সেনাবাহিনীর উপর আক্রমণ করছে, আসলে সেনাবাহিনীর উপর কি আক্রমণ করাটা উচিত তাদের? সেনাবাহিনী একটা জিনিস হলো কি, সে আপনাকে 20 বার না বুঝলে আপনার 20 বার বুঝাবো, 100 বার না বুঝলে 100 বার বুঝাবো। যখন আপনি তাদের গায়ের উপর হাত তুলবেন, তখন দেখবেন পায়ের রক্ত মাথায় উঠে যাবো, তখন কি আর ঠিক থাকতে পারবেন না। যেমন এখনটা হইতেছে, শুরুতে বুঝাইছে, যখন তাদের গায়ে হাত দিচ্ছেন, এখনো মনে করেন এলোপাতাড়ি হয়ে যাবো গা সবকিছু। সবকিছু ভাই বোঝার চেষ্টা করেন, সবকিছু মানে নিতে চেষ্টা করেন, তাহলে দেখবেন সবকিছু সুন্দর হবো।